একজন বললো যে আপনার নাম পিপি, মানে পিপি মানে কি? পিয়ন থেকে প্রাইম মিনিস্টার, এমন কারো বাদ নাই, এমন কোনো টেবিল নাই এই স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি যাইনি। প্রত্যেকটা এওর পিছনে, প্রত্যেকটা পিছনে, যার জন্য আজকে 5 থেকে 500 বেডের হাসপাতাল আমি বানাতে পেরেছি। সুতরাং আমি অনেক কিছু জানি, আমার অনেক কিছু অভিজ্ঞতা আছে। স্বাস্থ্য মন্ত্রণালয় একটা বিরাট ব্যাপার, এখানে শুধু একটা না, অনেক কিছুই দেখতে হয় এখানে। তবে আমি আশা করি যে আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার স্বাস্থ্য প্রতিমন্ত্রীরও কোনো চাওয়া পাওয়া নাই। আমি এখানে মন্ত্রী হব এটা আমি স্বপ্নেও ভাবি নাই। আমাকে আমার উপরওয়ালার আশীর্বাদ, বাবা মার আশীর্বাদে আমি আজকে এখানে মন্ত্রী হতে পেরেছি। আমি চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রী যে আস্থা রেখে আমাকে মন্ত্রীর দায়িত্ব দিয়েছেন, ওনার সেই আস্থা এবং সেই স্বপ্নটা পূরণ করার জন্য। তবে 100% আমি কোনোদিনই পারবো না, তবে কিছুটাও যদি সহনশীল করতে পারি তাহলে আমি মনে করি যে পারবো। সাংবাদিক ভাই বোনদের যে ভূমিকা, আজকে আমি যে হাসপাতালটা বানিয়েছি আমি কিন্তু অনেক কষ্ট করছি এবং সেখানে কিন্তু সাংবাদিকদের অনেক বড় একটা ভূমিকা ছিল। আমি একসময় অ্যাসিড বার্ন নিয়ে কাজ করতাম, আমি তখন অনেক সাংবাদিক, তখন তো ইটিভি ছিল বোধহয় সবচেয়ে বেশি প্রচলন, মানে আমার কাছে আসতেন, আমি তাদেরকে বলতাম, ওনারা জিনিসগুলো সুন্দরভাবে মানে টেলিকাস্ট করতেন, পত্রিকায় দিতেন, যার জন্য একটা জনমত তৈরি হয়ে গেছে, যার জন্য 2020 আমেরিকার থেকে আসতে বাধ্য হয়েছিল এবং যার জন্য আজকে এত বড় হাসপাতাল। সরকারকে বোঝাতে পেরেছি যে বার্ন রোগীদের কি কষ্ট, এটা কিন্তু মিডিয়ার মাধ্যমে। এটা আমি যতই চিৎকার দিতাম কোনো লাভ হতো না, কিন্তু মিডিয়া যদি আমাকে ওই সময় হেল্পটা না করতো তাহলে কিন্তু আমি আজকে এত বড় হাসপাতাল বানাতে পারতাম না। এই জন্য আমি মিডিয়ার কাছে কৃতজ্ঞ। যদিও আমার নামে একটা বদনাম আছে আমার চিকিৎসক মহলে যে আমি মিডিয়ার সঙ্গে বেশি কথা বলি, আমার বক্তব্য হচ্ছে আমার কথা বলতে কোনো দোষ নেই। আমি যদি কথা বলে যদি আমার রোগীর উপকার হয়, আমি তো আমার নিজের জন্য বলছি না, আমার যে আমাকে এটা করাই দাও, আমাকে এটা করো, আমার রুগীদের যদি স্বার্থ হয় তাহলে আমি কথা বলতে অসুবিধা কি আছে? যাই হোক, আপনারা আমাকে সাহায্য করবেন, আপনারা আমাকে সবসময় আমার পাশে থাকবেন। আপনি আশা করি যদি আপনাদের সবার সহযোগিতা পাই, আমরা চেষ্টা করবো আমাদের এটা করার জন্য। আর আপনাদের যে একটা দাবি আপনারা তুলছেন, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক নাগরিক তার চিকিৎসা ঔষধ পাওয়ার অধিকার আছে, যে নাগরিকই। সুতরাং ওই নাগরিক হিসাবেই আপনাদেরকে নিয়ে আমরা যদি এখানে সেই ঔষধের ব্যবস্থা করতে পারি, নিশ্চয়ই আমি খুশি হব। আমি এ নিয়ে আমার সচিবদের সঙ্গে কথা বলবো, কি কি এটা প্রক্রিয়াটা কি আমি ভালো করে জেনে আমি অবশ্যই আপনাদের এই দাবি পূরণ করার জন্য সক্রিয় থাকব। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আপনারা ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি একটা কথা বলতে ভুলে গেছি। আসলে আমি আর আমার মন্ত্রী মহোদয় কিন্তু প্রায় 40 বছরের বেশি সময় থেকে কাজ করি। উনি সার্জেন আর আমি অ্যানেস্থেসিওলজিস্ট। তো সার্জেনের নাম অবশ্য বেশি শোনা যায়, পর্দার আড়ালে যারা থাকে তাদের শোনা যায় না। এই জন্য হয়তো বা অনেকেই জানেন না যে আমি কি বিষয়ে স্পেশালিস্ট। ধন্যবাদ।